মনেতে প্রাণেতে ছিল কত ভয় গো, আজ থেকে তোমারই আর কারো নয় গো। দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ো গাছটা দেখেছিলে তো, মরে গেছিলো পুরো। দেখো কি সুন্দর হয়েছে, এর থেকে 3 দিন খাওয়াও হয়ে গেছে। দেখো দেখো কোথা থেকে কোথায় গেছে, দেখেছো কি সুন্দর হয়ে উঠেছে। আজকে তোমাদেরকে দেখাবো, এই দেখো চন্দ্রমল্লিকা গাছগুলো, বৃষ্টি হচ্ছে কিন্তু কাটিং করা হচ্ছে না। এখন যদি কাটিং করা না হয় তাহলে গাছগুলো টাইম মতো ফুল হবে না। তো চন্দ্রমল্লিকা গাছগুলোর ডগাগুলো ভেঙে বসিয়ে দিই। ভেবো না আমি শাক তুলছি, আমি কিন্তু চন্দ্রমল্লিকার গাছের কাটিং করছি, বুঝেছো? আমি এরকম প্রত্যেক বছরই আগের বছরের গাছগুলোকে রেখে দিই, তারপরে সেই গাছের থেকেই এরকম মাথা ভেঙে বসিয়ে দিই। দেখো, এই দেখো, এর মধ্যে আমি গাছগুলোকে বসাবো। বৃষ্টি পড়ছে এখন, এই গাছগুলোকে এই বালির মধ্যে বসিয়ে দিলে গোড়াগুলো ধরে যাবে। তারপরে গোড়া যখন শেকড় বেরিয়ে যাবে তখন গাছগুলোকে তুলে টবের মধ্যে বসিয়ে দিতে হবে। তো এখন আমি বসাচ্ছি, আমার কিন্তু মাথার উপরে বৃষ্টি পড়ছে। তোমরা কি জানো আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। মনেতে প্রাণেতে ছিল কত ভয় গো, আজ থেকে তোমারই আর কারো নয় গো। তোমায় একটু না দেখলে হায় আমার ভালো লাগে। আবার কতগুলো তুলে নিয়ে আসলাম, দেখেছো? এই যে এইভাবে তোমরা চাইলে তোমরাও বাড়িতে এরকম এক বছর গাছ কিনে তারপরে সারা বছর এইভাবে কাটিং করে লাগাতে পারো। শীতকালে এই গাছগুলোরই এক একটা গাছের দাম 10 টাকা করে নিয়ে নেয়।
এটা জল জমে গেছে। তো এই যে দেখো বসিয়ে দিয়েছি, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, কদিন পরে তোমাদের দেখাবো আবার, ঠিক আছে? আর এই দেখো বৃষ্টিতে ফুলগুলো, এই গাছটার কি অবস্থা হয়েছে দেখো, কৃষ্ণচূড়া গাছটার কি অবস্থা দেখো, এই যে কুড়ি এসেছে। আর এই দেখো এই ফুলটা দেখো, এই ফুলটার নাম জানো? এই ফুলটার আমি নাম জানি না, কি সুন্দর না ফুলটা, দারুণ। সারা ছাদ দেখো শ্যাওলা পড়ে কি হয়েছে বৃষ্টিতে, একদম বৃষ্টি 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 বৃষ্টি, এই কোন পুরো সৃষ্টি। আমার ফোনটা মনে হয় যাইবো এবার ভিজা গিজা। আর এই ফুলগুলো দেখো বৃষ্টিতে কেমন লাগছে। আর এই যে চন্দন গাছ কাটিং হয়েছে, এই দেখো কত চন্দন গাছ। তোমরা যদি কারো চন্দন গাছ লাগে বলতে পারো, আমরা চন্দন গাছ বিক্রিও করি। দেখেছো গাছগুলো খুব সুন্দর চন্দন গাছ কাটিং করা। আর এই গাছটা দেখো, এটা কি গাছ বলো তো? এটা একটা ক্যাকটাস গাছ। গাছটা কেমন?